এই মথুরা মণ্ডলে তখন রাজা ছিলেন উগ্রসেন। উগ্রসেনের পুত্র হচ্ছেন কংস। এই কংস কি করেছে? নিজের পিতা উগ্রসেনকে কারাগারে বন্দী করেছেন, করে নিজেই সিংহাসনে বসেছেন। এবার নিজে সিংহাসনে বসেছেন পিতাকে বন্দী করে, সেই জন্যে প্রজারা এনাকে ভালোবাসছে না। কেন? নিজের পিতাকে কারাগারে বন্দী করেছে, এই জন্যে প্রজারা এনাকে ভালোভাবে নিতে পারছেন না, তাকে সহ্য করতেই পারছেন না মহারাজকে। তো কংস কি করেছে? মন্ত্রীদের ডেকে সভা বসিয়েছে। তো সেখানে বলছেন যে প্রজারা যদি আমার বিপক্ষে যায় তাহলে তো আমি বেশি দিন সিংহাসনে থাকতে পারবো না। প্রজারা যদি আন্দোলন করে আমার বিপক্ষে তাহলে আমি সিংহাসনে থাকতে পারবো? রাজার বিরুদ্ধে যদি প্রজারা খেপে যায় তাহলে রাজা সিংহাসনে থাকতে পারবে না। তো এখন তিনি মন্ত্রীদেরকে ডেকে বলছেন এখন উপায় কি, এই প্রজাদেরকে আমার পক্ষে আমি কি করে আনবো? প্রজারা কেউ ভালোবাসছে না, নিজের পিতাকে কারাগারে নিক্ষেপ করেছে, তো এই জন্যে প্রজারা কেউ ভালোবাসছে না। তো বলছি কি করে আমি এদেরকে নিজের পক্ষে আনবো? তো মন্ত্রীরা সেখানে বসে বলছেন মহারাজ, এ কোনো বিশেষ বড় বিষয় না, প্রজাদের নিজের পথে মানে নিজের পক্ষে আনা এ খুব একটা কঠিন কাজ নয়। তো বলছেন কি করব? তো বলছেন মহারাজ কোনো চিন্তা করবেন না, আপনি এক কাজ করুন, প্রজাদেরকে একটা করে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিন সবাইকে, দিলে সবাই আপনার পক্ষে চলে আসবে, আপনি যা করুন না করুন আপনার কেউ কিছু দেখতে আসবে না। আপনি যদি প্রজাদেরকে একটা করে লক্ষ্মীর ভাণ্ডার মাসে মাসে 1000 করে টাকা দিয়ে দেন তো প্রজারা কেউ আর আপনার বিপক্ষে কথা বলবে না, তারা সব মুখ বন্ধ করে বসে থাকবে ও আপনার খারাপ দিক কেউ আর দেখবে না। এই কথা শ্রবণ করে কংস প্রজাদেরকে দান দক্ষিণা করতে শুরু করে দিলেন। এবার কি হয়েছে, এর মধ্যেই একদিন আরো একটা সুযোগ এসে গেছে। প্রজারা সবাই শান্ত হয়ে গেছে, টাকা পেয়েছে, আর কোনো কথা বলা যাবে না। বর্তমান যুগে যেমন হচ্ছে, এ কিন্তু আগে চলেছে এমন, এ আজ প্রথম নয়, আগেও হয়েছে, সেই জন্যে এখনো হচ্ছে। তো এবার প্রজারা আর কেউ কোনো কথা বলছে না। এর মধ্যে কি হয়েছে, আরো একটা বড় সুযোগ এসে গেছে। সুযোগটা কি? সুযোগটা হচ্ছে দেবকী আর বসুদেবের বিবাহ, খুড়তুতো বোন দেবকী আর বসুদেবের বিবাহ। কংস দেখলেন এই সুযোগ, প্রজাদের কাছে ভালো হওয়ার এই আরো একটা সুযোগ এসে গেছে। তো এবার কি করেছে সে? সে প্রজাদেরকে খুশি করার জন্যে এবার সমস্ত রাজ্যে ঘোষণা করে দিলেন যে এই বিবাহের সমস্ত দায়ভার আমি গ্রহণ করব, আর এই বিবাহে সমস্ত রাজ্যবাসীকে দান দক্ষিণা করা হবে, সবাই যেন এই বিবাহে উপস্থিত থাকে।
এবার পয়সার কথা শুনলে তো দানের কথা শুনে সবাই সেই দিকেই যাবে, তাই তুমি চোর হও আর ডাকাত হও আমাদের দেখার দরকার নেই, আমাদের টাকা দিলেই পকেট বার হলেই আমাদের চলে যাবে। তো এবার কি হয়েছে, এই বিবাহে মহারাজ নিজেই সব ব্যবস্থা করতে শুরু করেছেন। এবার বিবাহের দিন তো সমস্ত মথুরাবাসী সবাই এসেছে, ওই দানের কথা বলেছে সেই জন্যে সবাই এসেছে। এবার ওই বিবাহ মণ্ডপে বিবাহ হচ্ছে। এবার কি হয়েছে, কন্যাদান। কন্যাদান যখন হচ্ছে, কংস how how করে কাঁদতে শুরু করেছে। কন্যাদানের সময় পিতামাতা কাঁদে, কিন্তু এখানে কংস কাঁদতে শুরু করেছে। এবার এই প্রজারা তো সবাই আছে, সবাই এবার দেখে ভাবতে শুরু করেছে, আমরা যা ভেবেছিলাম আমাদের মহারাজ তো তা তো নয়, আমাদের মহারাজ তো তেমন খারাপ নয়, আমরা তো ভুল ভেবেছিলাম, আমাদের মহারাজ ততটা খারাপ নয় আমরা যতটা খারাপ ভেবেছি। এবার কংস কি বলছে? কংস বলছে আগামী দিন মানে পরের দিন, বিবাহের পরের দিন বলছে, আমার বোনকে আমি নিজে নিয়ে যাব, আমি নিজে নিয়ে যাব রথ চালিয়ে, রথের সারথি আমি হব। এবার বর আর কনেকে বিদায় দেওয়ার সময় কংস how how করে কাঁদতে কাঁদতে রথে গিয়ে রথের লাগাম ধরেছে। How how করে কাঁদতে কাঁদতে চোখ মুছতে মুছতে রথের লাগাম ধরেছেন, রথে গিয়ে বসেছেন। দেবকী বসুদেব রথে গিয়ে বসেছেন। কংস এদিকে কি হয়েছে, ওই এর আগে সমস্ত মথুরাবাসীকে সবাইকে খুব দান করেছেন, হিরে মণি মুক্তা হাতি ঘোড়া খুব দান দক্ষিণা করেছেন। প্রজাদের তো মুখ একদম বন্ধ হয়ে গেছে। তারা এবার যখন দেখছেন যে মহারাজ how how করে কাঁদতে কাঁদতে রথ চালাতে শুরু করেছে, প্রজাদের একদম বিশ্বাস হয়ে গেছে যে আমাদের মহারাজ একদমই খারাপ নয়, এ তো বাইরেটা শক্ত নারকেলের মতো, এ নারিকেলম সমাকারম, বলছেন এর বাইরেটা নারকেলের মতো শক্ত, কিন্তু ভিতরটা তো একদম জলের মতো। না হলে মহারাজ এমন করতে পারে, নিজের বোন না, তার জন্য এত কিছু মহারাজ নিজে করেছেন, নিজেই রথের সারথি হয়েছেন। একজন মহারাজ নিজে রথের সারথি হয়েছেন, এ ভাবা যায়? এই জন্যে বলছেন এ মহারাজকে আমরা যা ভেবেছিলাম একদমই তা নয়, মহারাজের মতো ভালো মানুষ হয় না জগতে। এবার কি হয়েছে, এদিকে সবাই যখন মহারাজের জয়ধ্বনি দিতে শুরু করেছেন, কংসের নামে জয়ধ্বনি দিচ্ছেন, এবার কি হয়েছে, আর এক পক্ষ, বিরোধী পক্ষ, তাদের মুখ শুকনো হয়ে যাবে।
বিরোধী পক্ষের মুখ শুকনো হয়ে গেছে। বিরোধী পক্ষ ভাবছে যে এ যা নাটক করছে, এর নাটক তো সবাই বিশ্বাস করে নিয়েছে, তো এখন এই সত্যটাকে কি করে সম্মুখে আনা যায়? সবাই তো বিশ্বাস করে নিয়েছে এর নাটক দেখে, তো এখন এই সত্যটা আমরা এর সম্মুখে কি করে আনবো জনগণের সম্মুখে? তো দেবতারা চিন্তায় পড়ে গেছেন। দেবতারাই হচ্ছে এনার বিরোধী পক্ষ। দেবতারা ভাবছে সবাই যদি ভালো ভেবে নেয় তাহলে তো আমাদের ইচ্ছা পূরণ হবে না, আমাদের বাসনা পূরণ হবে না। তো সেই জন্যে এবার দেবতারা কি করেছে, যখন তিনি রথে করে রথের সারথি হয়েছেন, দেবকী আর বসুদেবকে নিয়ে যাচ্ছেন রথ চালিয়ে, এমন সময় দেবতারা আকাশবাণী করতে শুরু করেছেন। কি বলছেন? আশ্বস্তম অষ্টম গর্ভ হন্তায়ম বহুসে বুধ। বলছেন ওরে মূর্খ, তুই যাকে এইভাবে নিজে রথের সারথি হয়ে যাকে নিয়ে যাচ্ছিস, সেই তারই অষ্টম গর্ভের সন্তান তোর কাল হবে। আর যেই বলেছে তুই যাকে রথে করে নিয়ে যাচ্ছিস তারই অষ্টম গর্ভের সন্তান তোর কাল হবে, এই কথা শোনা মাত্র সঙ্গে সঙ্গে কি হয়েছে, কংস ওদিকে রথের লাগাম ছেড়ে দিয়েছে। রথের লাগাম ছেড়ে দিয়ে কংস কি করেছে, কংস গিয়ে ওই দেবকীর চুলের মুঠি ধরেছেন। কংস দেবকীর চুলের মুঠি ধরে বলছেন, ভগ্নিম হন্তুম মারেভ্য খড়গ পানি কচে গ্রহীত। বাম হাতে চুলের মুঠি ধরেছেন, ডান হাতে তরবারি বার করে গিয়ে শিরচ্ছেদ করবেন। বলছেন তোর অষ্টম গর্ভের সন্তান আমাকে হত্যা করবে? এই বলেই বলছে আমি তোকে হত্যা করে ফেলবো। না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি, তো আমি তোকে হত্যা করে ফেলবো, তোর গর্ভের সন্তান আমাকে হত্যা করবে, আমি তোকে হত্যা করব বলে কংস তরবারি বার করে তার শিরচ্ছেদ করতে গিয়েছে। আর যেই শিরচ্ছেদ করতে গিয়েছে, এদিকে বসুদেব ভাবছেন কি করে এই বিপদ থেকে তাকে বাঁচানো যায়। বসুদেব এবার গিয়ে বলছেন, মহারাজ আপনি কি করছেন? সমস্ত জনগণ সবাই দেখছে, সবাই আপনাকে ভালো ভাবতে শুরু করেছিল, এখন এই প্রজাদের সম্মুখে যদি আপনি আপনার নিজের বোনকে এইভাবে হত্যা করেন তাহলে কেউ তো আপনাকে আর ভালো ভাববে না, প্রজারাই আন্দোলন করতে শুরু করে দেবে। মহারাজ এমন কার্য করবেন না, যা কিছু করতে হয় আপনি একজন মহারাজ, চিন্তা ভাবনা করে পা বাড়াতে হয়, আপনি যে কার্য করতে চলেছেন এতে আপনারই ক্ষতি হবে, আর আপনি যাকে হত্যা করতে যাচ্ছেন সে তো আপনাকে হত্যা করবে না, তার অষ্টম গর্ভের সন্তান আপনাকে হত্যা করবে। তো আপনি তাকে কেন হত্যা করতে যাচ্ছেন? আর আপনি ভয় পাচ্ছেন, আপনি এক কাজ করুন, আপনার কোনো চিন্তা করতে হবে না। কি বলছেন? পুত্রান সমর্পয়িষ্যস্যে যয়স্তে ভয়মুত্থিতম। বলছেন ওই যে অষ্টম গর্ভের সন্তান, বলছেন অষ্টম গর্ভ নয়, আপনার বোনের যত সন্তান হবে সমস্ত সন্তানকে আমি আপনার হাতে তুলে দেব, আপনি যা খুশি করবেন। আপনি এইভাবে জনগণের সম্মুখে এমন কার্য করবেন না। এই কথা শ্রবণ করে কংসের ভালো লেগে গেছে। ঠিক আছে, তাহলে আমি তোমাদের দেবকীকে বধ করব না, তো আমার একটা শর্ত আছে, যতদিন না 8টি পুত্র হচ্ছে ততদিন তোমাদের দুইজনাকে আমি কারাগারে বন্দি করে রাখবো। 8টি পুত্র যেই হয়ে যাবে তখন আমি তোমাদেরকে মুক্ত করে দেব। বসুদেব বললেন ঠিক আছে, তুমি যেভাবে পারো রাখো, আমার কোনো অসুবিধা নেই। কংস এবার দেবকী আর বসুদেবকে নিয়ে কারাগারে নিক্ষেপ করলেন।